নক্ষত্রেরও পতন হয়, বয়সের ভারে চাপা পড়ে থামতে হয় তারকাদেরও। দীর্ঘ দুই দশকের ক্যারিয়ার শেষে হয়তো এখন এই কথাগুলোই ভাবছেন Cristiano Ronaldo. রোনালদোর জন্য এমন অভিজ্ঞতা এবারই প্রথম। একুশ বছরের ক্যারিয়ারে প্রথম কোনো মেজর টুর্নামেন্ট শেষ করলেন গোলশূন্য অবস্থায়। দশ শটস অন টার্গেটের পরেও জালের দেখা পেলেন না। Euro র ইতিহাসে এত বেশি শটের পরেও গোল না পাওয়ার যৌথ সর্বোচ্চ রেকর্ড এটা। আগেরটা দু হাজার ষোলোতে বেলজিয়ামের কেভিন ডি ব্রুইনার। এবারের Euro র পাঁচ ম্যাচ সহ শেষ নয় ম্যাচে গোলহীন রোনালদো। উনচল্লিশ পেরোনো পর্তুগিজ তারকার ভবিষ্যৎ নিয়েও তাই প্রশ্ন উঠছে। সোশ্যাল মিডিয়ার অনেকেই বিদায় জানিয়েছেন, তবে আপাতত পর্তুগালের জার্সিতে এখানেই সিআর সেভেনের শেষ দেখছেন না কোচ Roberto Martinez.
Conhecemos que o azar, a sorte, faz parte do futebol.
শেষ ম্যাচ হওয়ার পরপরই এটা নিয়ে কথা বলাটা একটু আগেভাগেই হয়ে যায় এবং ব্যক্তিগত পর্যায় থেকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
A bola bate no poste, cinco centímetros, seis centímetros, a bola uh, entra ou não entra. Uh, e
তারকাবহুল স্কোয়াড থাকার পরেও এবারের Euro তে মাঠের পারফরমেন্সে ছন্নছাড়া Portugal. এমন ব্যর্থতায় অনেকে দায় চাপাচ্ছেন অফ ফর্মে থাকা রোনালদোর দিকে, কেউ বা দাবি তুলছেন স্কোয়াড ঢেলে সাজানোর। তবে স্রোতের ঠিক উল্টো অবস্থানে Portugal বস। অভিজ্ঞ আর তারুণ্যের মিশেলে এই দলটাকে ক্যারিয়ারের অন্যতম সেরা দল বলে দাবি তার।
the lessons is the uh, the exemplary time that we had together.
আমি তরুণ ফুটবলারদের পরিপক্ক হতে দেখেছি। আমি দেখেছি অভিজ্ঞরা কিভাবে সঠিক পরামর্শ দিচ্ছে।
We had thirty-four days with the standards and the day-to-day, they've been incredible.
সবাই দলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
Uh, I've seen young players grow.
আমি খুবই গর্বিত এগুলো নিয়ে।
I've seen experienced players giving the right advice.
এটা খুবই যোগ্যতা সম্পন্ন ড্রেসিং রুম। ক্যারিয়ারে পাওয়া সবগুলো ড্রেসিং রুমই ভিন্ন।
Everyone committed to the team. Everyone showed and came with values of a winning group.
অবসরের পর একদিন এগুলো নিয়ে তুলনা করব, কিন্তু এই মুহূর্তে আমি আসলে খুবই গর্বিত খেলোয়াড়দের নিয়ে এবং তারা যা করছে।
And I'm extremely, extremely proud of that. Um, it's a very, very talented dressing room.
আন্তর্জাতিকে শেষ যদি নাও হয়ে থাকে, Euro তে এখানেই সমাপ্তি টুর্নামেন্ট ইতিহাসের সফলতম ফুটবলারের। রাউন্ড অফ সিক্সটিনের পরেই ইউরোপিয়ান কম্পিটিশনে নিজের ভবিষ্যৎ জানিয়ে দিয়েছিলেন Cristiano Ronaldo. সাব্বির মিথুন, সময় সংবাদ।